নমস্কার, কেমন আছেন সবাই? MAMON'S KITCHEN-এর নতুন একটা রেসিপিতে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে রথযাত্রা, সকলকে জানাই শুভ রথযাত্রার অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসা, আর বড়দের আমার প্রণাম। আজকে জগন্নাথ দেবের জন্য একটা মিষ্টির রেসিপি বানাবো, আর সেটা আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। মিষ্টিটা বানাতে কোনো রকম দুধ বা ছানার দরকার হবে না, শুধুমাত্র সুজি দিয়েই মিষ্টিটা বানাবো। তো দেখে নিন, এখানে আমি সুজি নিয়ে নিয়েছি, নিয়েছি একটু ঘি, তার সাথে চিনি আর এলাচ। এইটা বানাতে কিন্তু এই জিনিসগুলোই লাগবে, আর খুব সামান্য পরিমাণে একটু ময়দা লাগবে। তাহলে চলুন রেসিপিটা বানানো শুরু করি। প্রথমেই গ্যাস জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে নিয়ে কড়াইয়ের মধ্যে 2 চামচ মতো ঘি দিয়ে দিয়েছি। ঘিটা গলে গেছে, এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ সুজি। একদম নর্মাল যে সুজিটা আমরা খাই সেই সুজিটা নিয়েছি। আমি এখানে গণেশের সুজি নিয়েছি, আপনারা যে কোনো ব্র্যান্ডের সুজি নিয়ে নেবেন। ঘিয়ের সাথে সুজিটাকে 3 থেকে 4 মিনিট হালকা আঁচে নাড়াচাড়া করার পরে 1/4 কাপ ময়দা দিয়ে দিলাম। ময়দা খুব বেশি দেবেন না, যতটা সুজি নেবেন তার 4 ভাগের 1 ভাগ ময়দা দিলেই হবে। আবারও বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। দেখবেন সুজিটা যেন খুব বেশি পুড়ে না যায়, লাল না হয়ে যায়। ভালো একটা গন্ধ বেরোতে শুরু করলেই এর মধ্যে প্রয়োজন মতো জল দিয়ে দিচ্ছি। জলটা এখানে যতটা সুজি নিয়েছি তার প্রায় 3 গুণ জল লেগেছে, কারণ সুজিটা ফুলে গিয়ে পরিমাণে অনেকটাই বেড়ে গেছে, দেখতেই পাচ্ছেন। জল দিয়ে খুব ভালোভাবে ততক্ষণ অবধি নাড়তে থাকবো যতক্ষণ না সুজিটা পুরো শুকিয়ে আসে। দেখুন পুরো শুকনো হয়ে গেছে আর অনেকটা ফুলেও গেছে। এবার শুকিয়ে যাওয়ার পরে একটা প্লেটে নামিয়ে নিয়ে বেশ খানিকক্ষণ হাওয়ায় রেখে দিয়েছিলাম ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হয়ে গেছে, এবার হাতে করে ভালো করে মেখে ভালো করে মাখার কাজটা করতে হবে, একদম আটা মাখার মতো, যাতে সুজির কোনো রকম দলা না পাকিয়ে থাকে সেরকমভাবেই মেখে নেবেন।
খুব নেব।
হাতের তলা দিয়ে এরকমভাবে প্রেস করে করে মাখবেন, তাতে খুব সুন্দরভাবে সুজিটা মাখা হয়ে যাবে। আপনারা চাইলে এই সময় একটু ঘিয়েরও ব্যবহার করতে পারেন। আমি এখন আর বেশি কিছু ঘিটি দিচ্ছি না। ভালো করে লেচিগুলো কেটে গোল করে নিয়েছি আটার মতো। এবার বেলে নেওয়ার পালা। আমি দেখুন বেলুন চাকতিটাতেও একটু ঘি মাখিয়ে নিলাম, তারপরে ভালো করে বেলে নেব। তবে বেলার সময় খেয়াল রাখবেন বেশ কিন্তু মোটা করে বেলতে হবে, একদম রুটির মতো পাতলা করে বেললে মিষ্টিগুলো একেবারেই বানানো যাবে না। বেশ একটু মোটা করে আমি বেলে নিয়েছি। এবার 4টে সাইড একটু কেটে স্কোয়ার করে নিলাম। এবার আমি এখানে চৌকো চৌকোই শেপের মিষ্টিগুলো বানাচ্ছি, সেই জন্য এরকম চৌকো করে কেটে নিচ্ছে। আপনারা চাইলে এটা কিন্তু যে কোনো শেপে কাটতে পারেন, বরফির মতো, অথবা কেউ চাইলে একদম রসগোল্লার মতো গোলও করে নিতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। শেপটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। দেখুন আমি সবগুলোকে কেটে নিয়েছি।
এবার কড়াইয়ের মধ্যে বেশ খানিকটা সাদা তেল বসিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে মিষ্টিগুলোকে ছেড়ে দিচ্ছি। আপনারা যদি ঘিয়ের গন্ধটা খুব বেশি পছন্দ করেন এখানে কিন্তু ঘি দিতে পারেন তেলের সাথে একটু, তাতে কিন্তু গন্ধটা খুব ভালো হবে। এবার মিষ্টিগুলোকে ভেজে নেওয়ার পালা। 5 থেকে 7 মিনিট লো টু মিডিয়াম ফ্লেমে ভেজে নেব। একটা সাইড একটু শক্ত হয়ে আসলে উল্টে দিচ্ছি। খুব কিন্তু লাল বা কালো করে ভাজবেন না, তাহলে কিন্তু মিষ্টিগুলো রসে দেওয়ার পরে রস একদমই ঢুকতে চাইবে না। এরকম হালকা ব্রাউন হয়ে গেলেই তুলে নেবেন। দেখুন আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। আমার দুটো তিনটে মিষ্টি একটু বেশিই পুড়ে গেছে, পরে রসে দিতে গিয়ে আমি দেখেছিলাম এই মিষ্টিগুলোতে কিন্তু একটু রসের পরিমাণটা কম ঢুকেছিল, কিন্তু যেগুলো একদম লালচে মানে ব্রাউন কালারের ভাজা হয়েছে সেগুলো কিন্তু খুব ভালোভাবে রস ঢুকেছিল। তো আমি পরের ব্যাচের মিষ্টিগুলোও ভাজতে দিয়ে দিলাম। ওগুলো ভাজা হতে থাক, ততক্ষণ চলুন চিনির শিরাটা তৈরি করে নিই রসে চুবানোর জন্য। প্রথমেই এখানে 1 কাপ মতো জল দিয়ে দিয়েছি, ঠিক ততটা পরিমাণেই চিনি দিয়ে দিলাম। চিনি আর জলের পরিমাপটা মোটামুটি সমান রাখার চেষ্টা করবেন। এর মধ্যে গন্ধটা যাতে ভালো হয় সেই জন্য দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দিয়েছি। এবার রসটাকে ফুটতে দেব, ততক্ষণ অবধি ফোটাবো যতক্ষণে হালকা একটু চিটচিটে না হয়। হালকা একটু চিটচিটে হয়ে গেলেই নামিয়ে নিচ্ছি। আর নামানোর পরে গ্যাসটা বন্ধ করে দিয়ে দিয়ে দিলাম একটু কেসার। এটা একদমই অপশনাল, আপনাদের ঘরে থাকলে দেবেন, না থাকলে নাও দিতে পারেন, তবে এটা দিলে গন্ধটা খুব ভালো হয়। এবার একে একে মিষ্টিগুলো সব দিয়ে দিলাম। মিষ্টিগুলো দিয়ে 10 থেকে 15 মিনিট আমি রেখে দেবো, আর তার মাঝখানে একবার করে উল্টে দিয়েছি যাতে দু সাইডেই রসটা ভালোভাবে ঢুকে যায়। 15 মিনিট পরে দেখুন আমি সার্ভ করে দিচ্ছি। মিষ্টিগুলো কতটা নরম হয়ে গেছে আর কতটা জুসি হয়েছে আপনাদেরকে আমি নিশ্চয়ই ভেঙে দেখাবো। এই মিষ্টিটা বানাতে এক ফোঁটাও দুধ বা ছানা বা দই আমি ব্যবহার করলাম না, কিন্তু খুব ভালো হয় মিষ্টিটা খেতে। আপনারা যে কোনো দিন এটা ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই খুব সহজে বানিয়ে নিতে পারেন। আর আজকে রথযাত্রার দিন বা যে কোনো পুজোর দিনে ঠাকুরকে কিন্তু এরকম একটা ভোগও বানিয়ে দিতে পারেন। দেখতেই পেলেন মিষ্টিগুলো কতটা জুসি হয়েছে, কতটা রস ঢুকেছে। আর এই মিষ্টিটা কিন্তু ফ্রিজে 10 থেকে 12 দিন ভালোভাবে স্টোর করে রাখতে পারবেন। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর নতুন একটা রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।